শুনুন, মিলিয়ে নিও, একদিন মনে পড়বে। কথা দিলাম, একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না। লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারোর মাঝে আমায় ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভেতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে। হয়তো সব বাঁধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটা পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কষ্ট কি থাকতে পারে বলো? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করতে দেখবে আমার কোনো টেক্সট আছে কি না। আমাকে না পেয়ে তোমার এই দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। একদিন আমাকে দেখার জন্য আকুল হবে, রাস্তায় খুঁজবে, পাবে না তবুও। সেদিন আঘাত লাগবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছ। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না যে। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। একদিন আমিও সুখী হব, কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না। তোমার দেওয়া প্রতিটা অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না।